নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি মাখা বেলার ঝামেলা ছাড়াই শুধুমাত্র জলে গুলে ভুট্টার আটা দিয়ে একদম ইউনিক স্বাদের একটি রেসিপি তৈরি করে দেখাবো। এইটা কিন্তু আপনারা এরকম শুধু শুধুই খেতে পারবে, এটা খেতে এতটাই সুন্দর লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য একটা মিক্সিং জারে আমি আমার পরিমাণ মতো কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে কয়েক কোয়া আমি রসুন নিয়ে জল ছাড়াই এটাকে আমি একটু ঘুরিয়ে নেব। দেখুন এরকম দাঁড়া দাঁড়াসা থাকবে, এটা কিন্তু পেস্ট হবে না। ঠিক এরকমভাবে আমি এটাকে একটু ঘুরিয়ে নিয়েছি। এবার আমি একটা বাউল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটা বাটি মেপে আমি এখানে দু বাটি মতো ভুট্টার আটা দিয়ে দেবো। আমি এখানে ভুট্টার আটা দিয়ে তৈরি করছি, আপনারা আটা ময়দা যে কোনো কিছু দিয়ে তৈরি করতে পারেন, তবে ভুট্টার আটার স্বাদটা একটু অন্যরকম হয়। তো এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম হাফ চা চামচ মতো জোয়ান। জোয়ানটাকে একটুখানি হাত দিয়ে এরকমভাবে ডলে তারপরে দিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দেবো এখানে লবণ। আর এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে দেখুন একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। দিয়ে দেবো বেশ কিছু ধনে পাতা কুচি। আর এখানে দিয়ে দেবো যে কাঁচা লঙ্কা রসুনটা আমি একটু দাঁড়া দাঁড়াসা করে ঘুরিয়ে রেখেছিলাম সেটা দু চামচ দিয়ে দিলাম। কালারের জন্য সামান্য পরিমাণে এখানে একটু হলুদ ব্যবহার করছি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন। সামান্য কয়েকটা জিনিস দিয়েই কিন্তু এই পরোটাটা তৈরি হয়ে যায়, আর এর টেস্ট কিন্তু একদম অতুলনীয় হয়। এটা খেতে এতটাই সুন্দর লাগে যে একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খাবেন। আর এটা দিয়ে কোনো রকম কোনো কিছু লাগে না খাওয়ার জন্য, শুধু শুধুই কিন্তু এই পরোটাটা আপনারা খেয়ে নিতে পারবেন। এবার এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে নেব। আপনাদের কাছে যদি ননস্টিকের প্যান থাকে তাহলে ব্যাটারটা কিন্তু আরও একটু পাতলা করে তৈরি করে নিতে পারেন। দেখুন আমি ব্যাটারটা ঠিক এরকম গাঢ়ত্ব করে তৈরি করে নিয়েছি। এবার আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল একটু ব্রাশ করে নেব। তেল ব্রাশ না করে নিলে এটা কিন্তু নিচে লেগে যেতে পারে, তার জন্য অবশ্যই কিন্তু ব্রাশ করে নিতে হবে তেলটা। এবার এর উপরে আমি গোলা রুটি যেরকম দেয় সেইভাবে কিন্তু দিয়ে দিতে হবে। আর ননস্টিকের প্যান যদি থাকে তাহলে ব্যাটারটা আরও একটু পাতলা করে তারপরে ডোসা যেইভাবে তৈরি করে সেভাবে করলেও কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে। দেখুন আমি এখানে ছোট করে দিয়ে নিলাম। আমি এরকম ছোট ছোট করেই তৈরি করছি, আর এটা কিন্তু ভালোই পাতলা করেছি, এর থেকে পাতলা বা মোটা করার দরকার নেই। এবার এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব, আর অপর পাশটা উল্টে দিয়ে এর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো। এখানে কিন্তু আপনারা তেল ছাড়াও তৈরি করে নিতে পারেন, তবে যদি তেলটা দেওয়া হয় তাহলে কিন্তু এর কালারটা আরও সুন্দর আসে, খেতে আরও একটু বেশি ভালো লাগে। আমি এবার উল্টে পাল্টে দুপাশেই সুন্দরভাবে ভেজে নেব।
আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন উল্টে পাল্টে আমি ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। আমি একইভাবে আরও একটি তৈরি করে দেখাচ্ছি। এটা প্রথমবার একটু লেগে গেল, পরের থেকে কিন্তু একদমই লাগবে না। তো এইভাবে পাতলা করে যতটা সম্ভব সেভাবে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। বাড়িতে যদি এইভাবে একবারও এই পরোটাটা তৈরি করে খাওয়া হয় তাহলে কিন্তু এটা বারবার তৈরি করে দিতে হবে। এটা খেতে এতটাই মজার লাগে। গরম গরম তো এটা এমনিতেই খাওয়া হয়ে যায়। দেখুন এটা এক পাশ হয়ে গেছে, অপর পাশটা উল্টে দিচ্ছি। আর সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। আর তেল দিয়ে এইভাবে কিন্তু উল্টে পাল্টে এটাকেও আমি একইভাবে ভেজে নেব। আমি একইভাবে প্রত্যেকটাকে ভেজে নেব প্রথমে। দেখুন এই পরোটাটাও সুন্দর করে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আমি এখানে কয়েকটা প্রথমে ভেজে নিয়েছি। দেখুন এটা কতটা নরম হয় আর এতটাই টেস্টি হয়, একবার বাড়িতে না বানালে বিশ্বাসই করবেন না। তৈরি হয়ে গেছে একদম ইউনিক স্বাদের ভুট্টার আটার পরোটার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।